আমিনুল ইসলাম বুলবুলের বড় ঘোষণা, বিদায় ফিল সিমন্স এবং তার জায়গায় কোচ হিসেবে আসছে রিকি পন্টিং। রিকি পন্টিংয়ের সাথে কোটি টাকার চুক্তি করেছে আমিনুল ইসলাম বুলবুল। বর্তমানে বাংলাদেশ ক্রিকেটের খারাপ অবস্থা যাইতেছে, এখান থেকে এখন বাংলাদেশ ক্রিকেটের যদি উন্নতি করা যায় তাহলে ফিল সিমন্সকে বাদ দিয়ে আমাদের নতুন কোচ এবং রিকি পন্টিংকে আমাদের কোচ হিসেবে দরকার। কারণ দেখুন, রিকি পন্টিং সাবেক অস্ট্রেলিয়ার অধিনায়ক এবং তিনি অলরাউন্ডার, তিনি খেলাটাকে বোঝেন এবং কীভাবে ম্যাচগুলো জিততে হয় তিনি জানেন। রিকি পন্টিং হচ্ছেন বড় মাপের কোচ এবং তিনি আইপিএলে কোচিং করেছেন দিল্লি ক্যাপিটালসের হয়ে, পাঞ্জাবের হয়ে। বর্তমানে রিকি পন্টিং হচ্ছে উঁচু মানের কোচ, তিনি যে ধারাভাষ্য করে থাকে। বর্তমানে রিকি পন্টিং আমাদের বাংলাদেশে যদি আসে কোচ হিসেবে, তিনি আমাদের বাংলাদেশ ক্রিকেটে অনেক উন্নতি করবে। তার সাথে কোটি টাকার চুক্তি করেছে আমিনুল ইসলাম বুলবুল, এমনটাই জানিয়েছে আমিনুল ইসলাম বুলবুল। বর্তমানে বাংলাদেশ ক্রিকেট অনেক খারাপ সময় যাইতেছে, এখন বাংলাদেশ ক্রিকেটে পরিবর্তন করতে তাহাকে খুব দরকার। আফগান ম্যাচের আগে বাংলাদেশে আসছে রিকি পন্টিং এবং বাংলাদেশে যদি একবার রিকি পন্টিং যদি আসতে পারে এবং তার সাথে আমরা কোটি টাকার চুক্তি করছি। কারণ দেখুন, আমাদের বাংলাদেশের ব্যাটিং, বোলিং, ফিল্ডিংটা আরও উন্নতি করতে হলে তার মতো বড় মাপের কোচ আমাদের বাংলাদেশ ক্রিকেটে দরকার। তার জন্য ফিল সিমন্সকে বাদ দিয়ে আমাদের ক্রিকেটে আনতে হবে রিকি পন্টিং। রিকি পন্টিংয়ের সাথে তারা কোটি টাকা চুক্তি করছে, এমনটা জানিয়েছে আমিনুল ইসলাম বুলবুল। আর আমিনুল ইসলাম বুলবুল বলেন, আফগান ম্যাচে থেকে কোচিংটা শুরু করবে এই রিকি পন্টিং।